এই নেন পানি।
এই তোরে পানি দিতে কইছি কে? হ্যাঁ, আমি কি তোর একবার কইছি পানি দিতে?
দেখেন, আমি জানি আপনি সকালবেলা উঠা পানি খান, তাই আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
পানি তাই না? পানি খামো, ঠিক আছে, পানি আমি খাওয়াইতাছি।
আপনি আমার মুখে পানি মারলেন।
হ মারলাম, পানি মারলাম, এখন তো খালি পানি মারছি। মনটা চাইতাছিল পায়ের জুতা খুলে তোর আলে গালে থাপড়াই, কারণ তোর মুখ দেখে গেলে না, তোর এই কালা মুখটা দেখে গেলে আমার সারা দিন খারাপ যায়, আর তোর মুখটা আমি সকালে উঠে দেখতে চাই না।
দেখেন, আমি তো ইচ্ছা করে কালো হই নাই, ওই উপর আল্লাহ তাআলাই তো আমারে কালো বানাইছে। আর তাছাড়া আমি তো আপনার স্ত্রী, আপনি যদি আমার আসতে না করেন না কেন, আপনার কি লাগে না লাগে আপনার সেবা যত্ন করতে আমার তো আসতেই হইব, তাই না?
না, তোর আমার কাছে আসতে হইব না, আমার যা লাগে আমি নিতে পারবো, আমি প্রতিবন্ধী না যে তোর আইসা আইসা দিয়া যাইতে হইব, ঠিক আছে? আর তাছাড়া তোর এই কালা মুখটা আমি দেখতে চাই না, তোর এই কালা মুখটা নিয়ে আমার সামনে আইলে আমার মন মেজাজ সব দিক খারাপ হয়ে জায়গা, পায়ের রক্ত মাথায় ওঠা জায়গা। আর শোন, তোর এই কালা মুখ যাতে না দেখতে হয় সেই ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
বোমা আর কান্দে কি হবো? তোমার হলো অবাগা কপাল। তোমারে কত আশা করে আমার ছেলের বউ বানায় তোমার নিয়ে এসেছিলাম, কিন্তু আমার ছেলে তোমারে দেখতে পারে না।
আম্মা, এতে তো আপনার কোনো দোষ নাই, সব দোষ তো আমার, আমার এই পোড়া কপালে। আচ্ছা আম্মা, আমি তো আর আল্লাহর কই নাই আমারে কালা বানায় এই পৃথিবীতে পাঠাইতে, আমি তো আর ইচ্ছা করে কালা হই নাই। তাহলে আপনার ছেলে কেন আমার সাথে এমন করে?
বৌমা কান্দো না, আল্লাহরে ডাকো, একদিন দেখবা সব কিছু ঠিক হয়ে যাব।
ও আম্মা, আমি তো সেদিনই অপেক্ষায় আছি, কবে আল্লাহ আমার ডাকে সাড়া দিব, কবে সবকিছু ঠিক হয়ে যাইব। আচ্ছা ঠিক আছে আম্মা, আমার আর কাজ আছে, আমি যাই।
কত আশা কইরা মেয়েটারে বউ বানায় নিয়ে এলাম, মেয়েটার জীবন বেন আমি নষ্ট করে দিলাম। আল্লাহ তুমি সব কিছু ঠিক করে দাও।
কালার ঘরে কালা দেখলেও কেমন জানি লাগে, যত সব। আমার মারও রুচির দুর্ভিক্ষ, আমাকে বাড়িতে কারোর রুচি নাই, খালি আমি বাদে। চোখ নাই করছুলা কালা এটা মেয়ে আমার বিয়া করাই দিছে। কষে দিলে আমি এই যন্ত্রণা এখন কারে দেখাই? আয় নিয়ে আমার আদেখ খেতা দেখায়, যত্ন দেখায়, যত সব আলাদা আলাদা জানি কোন কার। হ্যাঁ, দেখলে আমার সারা দিন খারাপ যায়।
কিরে দোস্ত, কি দেখলে তোর সারাদিন খারাপ যায়?
আর গোস না, আমার মায় বিশ্ব সুন্দরী আলকাতরা ডাম আইনে নিয়ে আমাকে ঘরে থুয়া দিছে।
ও বুঝছি, তাইলে তোমার ওই উগান্ডা বড় নিয়ে কথা কইতেছো তাই না?
দোস্ত তুই আমার একটা বুদ্ধি দে দোস্ত, আমার এই যন্ত্রণা আর ভাল লাগে না, এই যন্ত্রণা দিকে তোল দোস্ত আমারে, নইলে এবার থাকতে থাকতে মরে যাম গা, আর নইলে কচু গাছের নাকি ফাঁস দিয়ে মরে যাম গা দোস্ত। কোন সময় কি করবো আল্লাহ জানে, তুই একটা কিছু কর দোস্ত।
দোস্ত তোমার আর কচু গাছের সাথে ফাঁস দিয়ে মরতে হইব না, আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি এই বুদ্ধি অনুযায়ী চলো তাইলে আর তোমার মরতে হইব না।
দোস্ত কি বুদ্ধি তুই খেলে আমার ক, আমার এই যন্ত্রণা ভাল লাগে না, তুই যন্ত্রণা তুই কর আমারে।
দোস্ত আমার একটা মামা তো বোন আছে, দেখতে অনেক সুন্দর, তুই যদি আরে বিয়া করস না তাহলে এই ঝামেলাটা মিটা যাবো।
কস কি দোস্ত, যদি ঝামেলা মিড়ে তো দোস্ত আমি কিছু খাওয়ামনি, অনেক সুন্দর তো।
হ হ,
না আমারটা নাহলে আবার কোগান্ড হবো না তো।
আরে না, দেখতে অনেক সুন্দর।
হুম যাক তাহলে তো ভালো হইব দোস্ত, তাহলে কাজ কাম করে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, তুই তাহলে বাড়িতে যা।
ঠিক আছে দোস্ত, একটু তাড়াতাড়ি করিস। হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে যা।
দিহান, কি রে বাবা, কই গেছিলি?
আব্বা আমার বউ তোমরা তো বিয়া করাই দিছো একটা, দেখতে কেমন লাগে তুমি কি দেখছো একবার? হ্যাঁ মায়ের পছন্দ আয়না দিছে আর ওটাই বিয়া করাইছে, যত সব কালা গোলা দেখলেই রাগ করে। প্রতিদিন সকালে ওই মুখটা দেখলে আমার সারা দিন খারাপ যায়। কুড়াইছে একটা বউ, কে লিগে তো তোমরা আমার এটার বিয়া করাইছো না? যাই গিয়া করাইছো করাইছোই, শোনো এই বউ নিয়ে আমি সংসার করতে পারবো না। ওই যে আমার বন্ধু সিয়াম আছে না, অন্যায় ওই যে কি আর মামা তো না খালা তো বোন আছে, ওর দেখতে অনেক সুন্দর, আমি ওরে বিয়া করব।
বাবারে, তোর এই বিষয়টা নিয়ে আমিও দুশ্চিন্তায় আছি। আমার খুব আশা ছিল তোর একটা সুন্দর বিয়া করামু, মেয়েটা অনেক সুন্দর থাকবো, এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো বউ থাকবো তোর বউ। কিন্তু তোর মা আমার সে আশাটা ভাঙ্গা খান খান করে দিছে। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু তোর বন্ধু সিয়ামের একটা খালাতো বোনের কথা কইলি, সেটা যে সুন্দর হয়, আচ্ছা ঠিক আছে দেখি আমিও তোর এটাকে ব্যবস্থা করে দিব।
আব্বা তুমি খালি একবার মেয়েটার দেখে আহো, আমার বিশ্বাস তুমি এক দেহাইতে এই মেয়েটার পছন্দ করবা।
না রে দিহান, তুই যখন বলছস মেয়েটা খুব সুন্দর, তাহলে আমার দেখার দরকার নাই, চল আমার সাথে শহরে যাবি, শহরে যেয়ে বিয়ার কাপড় চোপড় কিনা এখনই নিয়ে যাবো ওই মেয়ের বাড়িতে, যে বিয়া করে পরে নিয়ে আসবো।
ঠিক আছে আব্বা, তাহলে তো ভালো হয়েছে, চলো।
চল।
কি ব্যাপার আজকে এত দেরি হইতেছে আসতে? এর মধ্যেই তো আয়সা পড়ার কথা, প্রতিদিন তো এই সময়ে আসে, আবার কোনো কিছু হইলো না তো? খাবার নিয়ে কতক্ষণ ধরে বসে রইছি।
বোমা,
হ্যাঁ মা বলেন।
কি ব্যাপার ভাত নিয়ে বসে আছো, এখনো খাও নাই তুমি?
আম্মা আপনি তো জানেনই আপনার ছেলে না খাইলে আমি ভাত খাই না, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতাছি না, আপনার ছেলে সেই যে বাইরে গেল এখন পর্যন্ত তো আসতেছে না, কিছু আবার হয় নাই তো?
দূর বোমা, চিন্তা করা কি কারণ আছে? আইবনি, তোমার শ্বশুরে ফোন দিছিলাম, তোমার শ্বশুর তো ফোনটা ধরলো না, তুমি খাইয়া নাও।
না মা আমি এখন খামো না, আপনার ছেলে আসলে একবারই খামো, আর আপনার জন্য আমি ভাত বাইরে রাখছি, আপনি খায় নেন।
ঠিক আছে বৌমা, তোমার যেটা ভাল লাগে তুমি সেরে করো।
দেখ বাবা, এইবার তুই একটা কাজের কাজ করছস। দেখ বাড়িটা কত অন্ধকার আছিল, এই বৌমা ঢোকার সাথে সাথে একদম পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ কালা বউ ছিল দেখেই তো।
আয় দিহানের মা, দিহানের মা, এই তুমি এখানে কে? শুভ একটা কাজ করে আসলাম, আর তোর কালা মুখটা দেখা শুভ কাজটা অশুভ হয়ে গেল গা।
হ্যাঁ, তার মানে আপনি আপনার ছেলেরা আবারও বিয়ে করাইছেন?
হ্যাঁ, আমার পোলা বিয়ে করে আনছি। এই তোর কালি মুখ নিয়ে আমার পোলা সংসার করবো না, আমি এর জন্য সুন্দর দিকে একটা মেয়ে আনছি।
আব্বা তুমি কি শুরু করলা কত? হ্যাঁ এই কালি লয়ে কথা কয়ে মুডটা নষ্ট করবে নাকি? বিয়ে করে আইছি, শুভ কাজ করে আইছি, খুশিতে থাকবা, আনন্দ থাকবা। এই কালি মালি লয়ে কথা কইলে মন মাছ খারাপ হয়ে যাবো। এই চলো তো তুমি আমার লগে আসো।
হে আল্লাহ, তুমি আমার সাথে এটা কি করলা? তুমি তুমি তো আমার এমনি কালো বানাইছো। হ্যাঁ, এর জন্য আমার মানুষের কত কথা শুনতে হয়, তার মধ্যে হ্যাঁ আমার কপালটা তুমি পুড়াই দিলা, আমার স্বামী আরেকটা বিয়ে করে নিয়ে আসলো। হে আল্লাহ, তুমি এটা কেন আমার সাথে করলা, কেন করলা?
এই নে ধর, এই কাপড়টা আমার অনেকদিন ধরে ময়লা হয়ে রইছে, এই কাপড়টা সুন্দর করে ধুইয়া আয়রন করে রাখা দিস।
দেখো তুমি ভুলে যেও না, আমি কিন্তু এই বাড়ির বড় বউ, আর তাছাড়া তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছো কিসের জন্য? আমি তো আর তোমার চাকর না। আর তাছাড়া আমি আমার কাপড় চোপড় ধুবো, তুমি তোমার কাপড় চোপড় ধুবা। এই নাও তোমার কাপড়।
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস? আরে তুই তো হচ্ছে একটা আলকাতরার ড্রাম, আমার কাপড় চোপড় ধুলে তাও তুই একটু পরিষ্কার হতে পারিস, তা না তুই আমার কাপড় চোপড় আমারে দিতেছস। থাম, তোর আমি শিক্ষা দিতেছি।
এই কি করবা তুমি, কি করবা?
কি করবো তাই না? তোর এক না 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 না, তোর মতো কালো মেয়ের গায়ে হাত দিলে তো আবার আমার এই সুন্দর হাত কালো হয়ে যাব, তাই আমি আর আমার হাতটা নষ্ট করতে চাইতেছি না। আমি তোরে ওনারা দিয়ে শিক্ষা দিয়ামু। ছাড়া।
কি ব্যাপার, আমি রাগ করে কাপড় নিয়ে কই যাও? তোমার হাতে কাপড় কে?
কয়ের জামু আপনার কাছে গেতেছিলাম। আসলে আমার শরীরটা খারাপ, তাই তোমার ওই কাইলা বলে বললাম যে আমার কাপড়টা একটু কাইসা দাও। হে কইলো কি যে আমি নাকি তার কাপড় কাচতে পারবো না, হ্যাঁ কাপড়টা আমার কাচতে হবো।
কি ওর এত বড় সাহস, ও তোমারে কইছে কাজ করতে? হ্যাঁ, এই এই ও কোনে? হ্যাঁ, ও এই বাড়ি কামলা করার মতো করে থাকবো, ও বউয়ের বাপ ধরে, তাই না? ওর কি আমি স্ত্রীর অধিকার দিছি নাকি? হ্যাঁ, ও তোমারে কাজ করবে কয়, ও কোনে? কও তুমি কোনে ও?
কয়ের থাকবো, ওই যে টিউবওয়েল পারে আমারে বলছিল যে বালতিটা ভরা দিতে, আমি ভরা দিই নাই, চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। ও তোমারে দিয়ে কাজ করাবার চায়, আবার টিবল বার বাইরের উপর পা ধরে বয়ে রইছে। ওর একদিন কি আমার একদিন, আমি দেখাইতেছি ওরে। এই কি ব্যাপার, তোর এত বড় সাহস, তুই আমার সুন্দরী বউরে কইছস আমার বউয়ের কাপড় চোপড় তো ধুয়া দিবি না, তোর ডি সুতা নাকি আমার বউয়ের ধুতে দেবো? হ্যাঁ, এই আমার বউ কি তোর নাগাল কালা রে? তোর তো এত কথা কর টাইম নাই। তোরে তোরে আমি তোরে আমি তোরে আমি শেষ করে দেবো। হ্যাঁ, তোরে আমি না, তোর হাত দিয়ে মারলে আমার হাতটাই নোংরা হয়ে যাবো গা, আমার হাত সাবান ধুইতে হইব। তোর কি দে মারি ঝাড়ু কো? হ্যাঁ, তোরে তোরে আমি, হ্যাঁ শোন, তোর সাফ সাফ একটা কথা কয়ে রাখি, আজকের থেকে আমার সুন্দরী বউ যা কবো তাই শুনবি, আর যদি শুনতে না পারস তাহলে আল্লাহর হস্তে বাইরে থেকে বাইরে হয়ে যাবি, মনে জানে থাকে। আর যদি না করতে পারস তাহলে তো কইলাম আমি বাড়িতে বেরিয়ে যাবি। এই নে, এটা দিয়ে নিয়ে আয়, চলো।
না, আমি আর এই বাড়িতে থাকবো না। যেখানে আমার মূল্য নাই সেখানে আমি থেকে কি করবো? এখানে থাকলে আমার শুধু মায়ের খেয়ে যেতে হইব, আর খুবই খারাপ অবস্থা হইব, এটা আমি বুঝতে পারছি। আমি এখান থেকে আজকে চলে যাবো।
বৌমা, এই ব্যাগ ট্যাগ নিয়ে কোন যাইতেছ?
মা, কই যাইতাছি তা জানি না, কিন্তু আমার দুই চোখ যেদিকে যাবো আমি সেদিকে চলে যাবো। আর এই বাড়িতে থাকি কি করবো? এই বাড়িতে থাকলেই সবাই আমার অবহেলা করব, অপমান করব। আর অপমান করবোই না কিসের জন্য? এই যে আমার গায়ের রং, আমি তো কালো, কিন্তু মা আমি তো ইচ্ছা করে কালো হই নাই। আমার না মনের ভিতরে একটা প্রশ্ন আছে, যদি আমার বাপ মা বাইসা থাকতো তাহলে আমি তাদের কাছে জিজ্ঞেস করতাম।
আচ্ছা, আমি কালো হইছি কিসের জন্য? আল্লাহ আমার কালো বানাইছে কেন?
মা, আমি তোমার অবস্থাটা বুঝতাছি। তোমারে যদি আমি এই বাড়িতে না নিয়ে যেতাম তাহলে আজকে এই পরিণতিটা হইতো না।
আমি সবকিছু সহ্য করে এই বাড়িতে থাকতে পারতাম। সে আমারে ভালোবাসে না, অবহেলা করে, আমি কালো বেলা পদে পদে আমার অপমান করে, আমি সবকিছু মাইনে নিতাম। হ্যাঁ, এই বাড়িতে দাসের মতো পড়ে থাকতে পারতাম। কিন্তু আমার স্বামী আজকে আরেকটা বিয়ে করছে, আমি তো সতীনের সংসার করতে পারবো না মা। হ্যাঁ, আমি ওনার পাশে কাউরে সহ্য করতে পারি না, আমি ওনার অনেক ভালোবাসি। যদি আমি এই বাড়িতে থাকি না, আমি হ্যাঁ আমি দম বন্ধ হয়ে মরে যাবো মা। হ্যাঁ, আপনি আমার আটকেন না, আমি আমি চলে যাইতেছি। যদি কোনো ভুল করে থাকি আমার মাফ করে দিন।
যাক, আপদ বিদায় হয়েছে, এখন খালি বাইরেতে সুখ আর শান্তি থাকবো, কোনো অশান্তি থাকবো না।
বাবা, তুই যে এটাতে সুখ মনে করতাছস ওটা আসলে সুখ না।
হুম, আইছে আমার জ্ঞান দিতে। সুখ না সুখ না দুঃখ ওটা আমি বুঝি, বুঝো নাই? তোমার বুঝতে হবে না। এই বউ চলো তো, যত সব আপদ মাপদ বিদায় হয়েছে।